এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে এসেছি, ফাইনালে আমরাই যাব। শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে জয়লাভ করে উপস্থাপকের প্রশ্নে একই বললেন অধিনায়ক লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে চার উইকেটে জয়লাভ করেছে টাইগাররা। শুরুতে বোলিং করতে নেমে মুস্তাফিজ, তাসকিন আহমেদ, সেই সাথে শেখ মাহাদির অগ্নিছড়া বোলিংয়ে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে লঙ্কান ব্যাটিং লাইন। শেষের দিকে দাসুন শানাকার ব্যাটিং তাণ্ডবে লড়াকু পুঁজি পায় শ্রীলঙ্কা। আর জবাবে ব্যাটিং করতে নেমে সাইফ হাসানের অগ্নিছড়া ব্যাটিং তাণ্ডব, সেই সাথে দীর্ঘদিন পর ফর্মে ফেরা তাওহিদ হৃদয়ের টর্নেডো ব্যাটিং তাণ্ডবে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। এদিন পঁয়তাল্লিশ বলে দুইটি চার এবং চারটি ছক্কার মার দিয়ে একষট্টি রান করেন সাইফ হাসান। অপরদিকে তাওহিদ হৃদয় সাঁইত্রিশ বলে চারটি চার এবং দুটি ছক্কার মার দিয়ে আটান্ন রান করেন। আর সাইফ হাসান এবং তাওহিদ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। আর শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে জয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে অধিনায়ক লিটন দাস বললেন, এবার এশিয়া কাপে বড় স্বপ্ন নিয়ে এসেছি, পরবর্তী ম্যাচগুলো জয়লাভ করে ফাইনালে উঠতে চাই। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এবার এশিয়া কাপের ফাইনালে উঠতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।